নমস্কার, News Vanguard এর পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমে চোখ রাখছি রাজ্যের খবরাখবরের দিকে। দত্তক শীর্ষক কর্মসূচির আজ আয়োজন করা হয়েছে রাজধানী আগরতলা গোর্খাবস্তিস্থিত প্রজ্ঞা ভবনে। সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দফতরের উদ্যোগেই দত্তক শীর্ষক সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠান থেকে কি বলছেন মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা, শোনাবো একবার।
কার্যক্রম আমরা করি। এক তো হচ্ছে অ্যাওয়ারনেস বাড়ানো, মানুষ যেন আরও আগ্রহ প্রকাশ করে দত্তক নেওয়ার জন্য। আরেকটা, নিতে গেলে তার কি পলিসি, কি করে নিতে হয়, এগুলো নিয়েই অ্যাওয়ারনেস আমাদের আজকে যে প্রোগ্রাম হবে। এবং আমাদের দপ্তরেরও যারা বিভিন্ন আধিকারিকগণ আছেন, জেলা বা আমাদের সিডিপিও লেভেলে কাজ করেন, তাদেরকেও অ্যাওয়ার করা, কি করে দেওয়া, মানুষকে মোটিভেট করতে হবে, বা কি করে শিশু সুরক্ষা, তাদের পুষ্টি, শিক্ষা, এগুলো নিয়েই আজকের মূলত কার্যক্রম। তো আমরা প্রতি বছরই করে থাকি। আমাদের প্রয়াস থাকবে এগুলোকে আরও বিস্তরভাবে জেলাগুলোতেও যেন করা যায়, মানুষকে আরও সচেতন করা যায়। আমাদের কাছে প্রায় 44টা হোম আছে, প্রায় হাজারো খানিক বাচ্চারা সেখানে থাকে। তো আমরা চাই যে মানুষ এত আজকের দিনে দাঁড়িয়ে যখন বিকশিত ভারতের কথা বলছি, যখন আমরা ভারতকে বিশ্বগুরু কথা বলছি, তো হোমে কেন বাচ্চারা থাকবে? আমরা চাই প্রত্যেকটা মানুষ যেন সচেতন হয়, বাচ্চাদেরকে নিতে আগ্রহ প্রকাশ করে, এই দিকে মানুষকে উৎসাহিত করতেই এই কার্যক্রম।
স্যার, দেখা গেছে।
আইনটা কি খুব কঠিন ব্যাপার?
দেখুন, একটু তো কঠিনই, যেহেতু একটা শিশুর ভবিষ্যৎ, তার সুরক্ষার বিষয়, তার মানে বড় হওয়ার বিষয়, তো সেই ক্ষেত্রে কোনো গাফিলতি বা ছোট কোনো ত্রুটি যেন না থাকে, তার জন্য একটু স্ট্রিক্ট তো রয়েছে, এগুলোকে মেনটেন করেই দিতে হয়। আর এরপরেও আমাদের যে হোমগুলো আছে সেখানেও তাদের সুরক্ষা, তাদের পড়াশোনা, তাদের স্বাস্থ্য, সেগুলোও যেন সুনিশ্চিত হয়। কারণ আগামী যে আমরা ভবিষ্যৎ বলি, শিশুরাই আগামী দিনে ভবিষ্যৎ, তাদেরকে নিয়ে কোনো ধরনের যেন কোনো ত্রুটি না থাকে, সেগুলো নিয়েই আমরা যারা অ্যাডভোকেটরা লিগ্যাল বিষয়গুলো দেখেন তারাও থাকেন, তারাও এগুলো নিয়ে সচেতন করেন সবাইকে।
স্যার, দেখা।
রাজ্যে কি কোনো আবেদন আছে?
হ্যাঁ।
রাজ্যে আবেদন।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। তিনি বলছেন যে দত্তক নেওয়ার সম্পর্কে সচেতনতা বাড়াতে এই ধরনের কর্মসূচির আয়োজন, অন্যদিকে দত্তক নেওয়ার ক্ষেত্রে কি থাকে নিয়ম কানুন, সবটা বিষয় নিয়েই আলোচনা করতে এবং সচেতনতা বাড়াতেই এই কর্মসূচির আয়োজন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।